আল্লাহ তাআলা জানাই দেয়, বান্দা শুনে নাও, পাহাড় পরিমাণ যদি গুনাহ নিয়ে যদি বান্দা দাঁড়ায়া যাও, আমি আল্লাহকে বান্দা তুমি ডাকার মতো যদি বান্দা ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকার আওয়াজ সাথে সাথে আমি আল্লাহ তোর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আমি আল্লাহ তোমাকে মাফ করবো না, শুধু জান্নাতের মেহমান আমি আল্লাহ বানায়া দিব। তবে বান্দা চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহ কেন তোমাকে দিতে পারবে না? অথচ বান্দা জবানটা নাপাক করে ফেলেছি, যে কারণে বান্দা তুমি চাওয়ার মতো আল্লাহ তো চাই না, আল্লাহ তো বান্দা দেওয়ার মতো বান্দা চেয়ে আছেন। বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা পাঠাইছি, বড় আদর করে তোমাকে দুনিয়াতে পাঠাইছি। আমি আল্লাহ এত সুন্দর মহাব্বত করে আমি আল্লাহ তোর কাছ থেকে কিছুই চাই না রে গোলাম। আমি আল্লাহ তোর দিকে বান্দা শুধু তাকায় তাকায় থাকি, বান্দা কোন সময় আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আল্লাহ বলিয়া ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দিব।